আজকে আমি আবার একটি খুবই সুন্দর একটি নাস্তা নিয়ে আসলাম, আটা দিয়ে আর একটি ডিম দিয়ে। দেখো তোমরা, এক বাটি আটা, সামান্য লবণ আর পানি দিয়ে আমি আটাটাকে এক ময়ান করে নেব। দেখো তোমরা, একটা ব্যাটার তৈরি করে নেব বন্ধুরা। আর একটা ডিম দিয়ে আমি পুর তৈরি করে নেব। তাহলে দেখো, আগে আমি আটাটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এক সাইডে রেখে দেব। প্রথম আমি চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, এখন আমি হাত দিয়ে আটাটাকে মথে নেব। দেখতে থাকো তাহলে, গরম গরম এই নাস্তাটা খেতে খুবই সুস্বাদু, দারুণ মজাদার। চা দিয়ে কিংবা কোনো মেহমান আসলেও চট ঝটপট করে তোমরা এই পিঠাটা তৈরি, এই নাস্তাটা তৈরি করে দিতে পারো। দেখো আমার হয়ে গেছে, আমার ব্যাটারটা মাখা হয়ে গেছে। এখন একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এটাকে আমি আর একটু সুন্দর করে মথে নেব, তাহলে এটা একদম সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। আবার কিন্তু কিছুক্ষণ আমি সুন্দরভাবে এটাকে মথে নেব। মথা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এক সাইড করে রেখে দেব। এই ঢাকনাটা দিয়ে আমি এক সাইড করে রেখে দেব। এখন আমি পুরটা তৈরি করে নেব। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, লাল লাল করবো না, একটুখানি ভেজে এক সাইড করে রেখে দেব। এই এই নাস্তাটা শুধু ডিম দিয়ে না, মুরগির মাংস, তারপর অন্য যে কোনো মাটন দিয়ে, যে কোনো কিছু দিয়ে তৈরি করা যায়, অন্য পুর দিয়েও তৈরি করা যায়। আমি আজকে একটি ডিম দিয়ে তৈরি করেছি। হয়ে গেছে আমার পেস্টটা। এখন আমি একটা পেস্ট এক সাইড করে রেখে দেব। এখন বন্ধুরা আমি এখানে একটা ডিম ভেঙে রেখেছি একটা বাটিতে। এখন আমি সেটা ঢেলে দিলাম। ডিমটাকে আমি নাড়াচাড়া করে সুন্দর করে ভেঙে দিব, ভেঙে ভেঙে দিব। দেখো দেখো দেখতে কত সুন্দর, খেতেও ঠিক সেই রকমেরই সুন্দর হবে আমি আশা করি। তোমরাও এই রকমের তাড়াতাড়ি যদি মেহমান চলে আসে কিংবা বাচ্চাদের টিফিন দাও, নিজেরা খাবার জন্যে চা বসিয়ে রান্না করে নিতে পারবা। দেখো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটার সাথে মেখে দেব, একসঙ্গে আমি নেড়ে চেড়ে নেব এটা।
এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিই। এখন এখানে আমি কিছুটা মরিচ চিলি দিয়ে দেব, চিলি ফ্লেক্স চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দেখো তোমরা। এখন চুলাটা নিভিয়ে দেব। চুলাটা নিভিয়ে দিয়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দেবো। দেখো কিছুটা কাঁচামরিচ কেটে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে সামান্য লবণ দিয়ে দিলাম। আটার ভিতরেও লবণ দিয়েছি, সেটা মাথায় রাখতে হবে। এখন আমি এটা নাড়াচাড়া করে সুন্দর করে একটুখানি চুলা বন্ধ চুলা বন্ধ করে দিয়েছি অনেক আগে। এখন এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন আমি তুলে এটা এক সাইড করে রেখে দিচ্ছি। এখন এই আটাটাকে দেখো ছোট ছোট করে লেচি করে নেব। ছোট ছোট লেচি করে এক সাইডে আমি রেখে দেব। লেচি কাটা হয়ে গেছে বন্ধুরা। এখন আটাটাকে এইভাবে দলা করে সুন্দর করে এক সাইড করে আমি রুটির মতো করে বেলুন দিয়েও বেলা যায়, আবার হাত দিয়েও সুন্দর করে এটাকে হাত দিয়েও করা যায়। তা আমি আজকে একটু বেলুন দিয়ে বেলে নিয়েছি। এই দেখো একটু বেলুন দিয়ে বেলে নিয়েছি। এখন আমি পুরটা দিয়ে দেব, এক চামচ করে পুর দিব। পুরটা দিয়ে আমি তারপরে নাস্তাটা আমি তৈরি করে নেব। এই সাইড থেকে একটা ভাঁজ দিব যাতে বের হয়ে না যায়। এই সাইডতেও একটা বের হয়ে নেব। আর একটু পাতলা হইলে অবশ্য ভালো হতো, একটু সামান্য একটু মোটা মোটা হয়ে গেছে, আর একটু পাতলা করা উচিত ছিল। আচ্ছা যাই হোক বন্ধুরা, আবার যে সময় করব আমি সেটা মাথায় রাখবো। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর একটা তোমাদের সুবিধার্থে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে আবার এই পুরটা দিয়ে দিলাম। আমি আবার দুই সাইড থেকে একটু জানি বের হয়ে না যায় সেই জন্য আটাটাকে বটে দিব রুটিটাকে। এখন আবার আমি এভাবে করে বটে নেব। হয়ে গেছে বন্ধুরা আমার বানানো। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিছি, সেখানে তেল দিয়ে দিছি। তেলের ভিতরে আমি নাস্তাটা ভেজে নেব।
তোমরা বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে অনেকে আমাদের এই ভিডিওগুলো দেখো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তোমাদের শুভকামনা জানাই। তোমরা ভালো থাকো, আল্লাহর কাছে আমি দোয়া করি আল্লাহ তোমরা জানি ভালো থাকো, তোমাদের শরীর স্বাস্থ্য জানি ভালো থাকে। যেই আশা নিয়ে তোমরা গেছো, আমাদের দেশে কত ভাই বোনের আছে কাজ করে, তারপরও ফাঁকে ফাঁকে আমাদের এগুলা দেখে বন্ধুরা, ওদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের জন্য দোয়া করবা, আমরা জানি ভালো থাকি আর জানি এইরকম ভিডিও নিয়ে আসতে পারি। আমরাও তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি। তোমরা যদি বাইরেও যেয়ে থাকো, আল্লাহ জানি তোমাদের ভালো যেই কাজের জন্য গেছো সেটা জানি মনে আসে আল্লাহ আল্লাহ তাআলা পূরণ করে। দেখো তাহলে আমার নাস্তাটা প্রায় ভাজা হয়ে আসছে বন্ধুরা, অনেক সুন্দর মুসমুসে হবে এর নাস্তাটা। দেখো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। এটা একটু পাতলা করে করতে হয় বন্ধুরা, কিন্তু আমার একটু মোটা হয়ে গেছে, সামান্য একটু মোটা হয়ে গেছে, কিন্তু তারপরও এটাও অনেক টেস্ট হয়েছে, মজা হয়েছে। হয়ে গেছে বন্ধুরা আমার নাস্তাটা। দেখো এই হলো আমার নাস্তাটার আসল রূপ। দেখো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা আর শেয়ার করে দেবা, তাহলেই বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। আসসালামু আলাইকুম।